বহরমপুর থেকে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। 5650 বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতরা হল বহরমপুরের নগরাজলের বাসিন্দা রোহিত শেখ, শ্যামনগরের বাসিন্দা দিলীপ রাও, জলঙ্গির বাসিন্দা মিনজারুল মণ্ডল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নগরাজলে রোহিতের একটি গোডাউনে মজুত করে রাখা ছিল ফেন্সিডিলগুলি। কুয়াশার আড়ালে ফেন্সিডিলগুলো বাংলাদেশে পাচারের ছক ছিল দুষ্কৃতীদের। উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় 11 লক্ষ টাকা। বাংলাদেশে ফেন্সিডিল পাচার হলে প্রতিটি ফেন্সিডিল পিছু 1000 টাকা করে পাওয়া যায়। বহরমপুর থেকে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। 5650 বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতরা হল বহরমপুরের নগরাজলের বাসিন্দা রোহিত শেখ, শ্যামনগরের বাসিন্দা দিলীপ রাও, জলঙ্গির বাসিন্দা মিনজারুল মণ্ডল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নগরাজলে রোহিতের একটি গোডাউনে মজুত করে রাখা ছিল ফেন্সিডিলগুলি। কুয়াশার আড়ালে ফেন্সিডিলগুলো বাংলাদেশে পাচারের ছক ছিল দুষ্কৃতীদের। উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় 11 লক্ষ টাকা। বাংলাদেশে ফেন্সিডিল পাচার হলে প্রতিটি ফেন্সিডিল পিছু 1000 টাকা করে পাওয়া যায়। মুর্শিদাবাদ থেকে অর্ক রয় রিপোর্ট, ANANDABARTA.